প্লাস্টিকের বোতল দিয়ে ফাইনালি আমিও বানিয়ে ফেললাম ভাইরাল সেই কাচের চুড়ি। চুড়িগুলো দেখতে মাশাআল্লাহ যেমন তো সুন্দর হয়েছে, তেমন তো মজবুত হয়েছে। তোমরাই দেখো এই কাচের চুড়িগুলো আসলে কতটা গ্লেজ দিচ্ছে, মাশাআল্লাহ। সত্যি বলতে গেলে এই ভাইরাল কাচের চুড়ি বানানোটা কিন্তু আসলে অনেক ইজি। যদি তুমি কিছু নিয়ম স্টেপ বাই স্টেপ মেনটেন করো, তাহলে এই চুড়ি বানানো কোনো ম্যাটারই না। অনেকের হাতেই কিন্তু এই চুড়িটা বানাতে যেয়ে অনেক বেশি ব্যর্থ হচ্ছে। তো চলো আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে আজকের সেই কাচের চুড়িগুলো বানানো যাক। তো প্রথমে আজকে আমি 165 টাকা দিয়ে 6 কালারের সুন্দর সুন্দর রং কিনে ফেলি, যার সাথে কিন্তু একটা ব্রাশও ছিল। আর একবার এই কালারগুলো কিনলে প্রায় অনেকবার এই ভাইরাল কাচের চুড়িগুলো তোমরা বানাতে পারবে। এখানে আমি আবার আমার পছন্দ মতো কালার সিলেক্ট করে সুন্দর করে পেন্ট করে নিয়েছি। তবে হ্যাঁ, এই চুড়িগুলো বানানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই বোতলের প্লাস্টিকগুলোকে খুব সুন্দর করে সমানভাবে কাটতে হবে, আদারওয়াইজ চুড়ির শেপ কিন্তু মোটেও ঠিক থাকবে না। আমার পাশাপাশি আজকে কিন্তু আমার ভাইয়ের মেয়েরাও কিন্তু সুন্দর করে এই চুড়িগুলোতে পেন্ট করে দিয়েছিল। তবে হ্যাঁ, আজকে আমি চুড়ি বানানোর ক্ষেত্রে এই বোতলগুলো ইউজ করেছি। মূলত আমার এই প্লাস্টিকের বোতলের সাইজগুলো ছিল 500 ml, এক কথায় হাফ লিটারের মজর বোতলগুলো আমি নিয়েছিলাম। তোমরা কিন্তু তোমাদের হাতের সাইজ অনুসারে যে কোনো ধরনের বোতল নিতে পারো। আর বোতলগুলো অবশ্যই অবশ্যই ট্রান্সপারেন্ট হতে হবে। যেমন আমার হাতে থাকা এই মজর বোতলগুলো কিন্তু সবগুলোই ট্রান্সপারেন্ট ছিল। যাই হোক, অনেকের বাসায় কিন্তু আবার আয়রন মেশিন থাকে না, তো তারাও কিন্তু এই ভাইরাল কাচের চুড়িগুলো সুন্দর করে বানাতে পারবে। আমি কিন্তু আজকে দুইভাবে এই চুড়িগুলো মেক করেছি। তার আগে আমি আমার স্কিন কেয়ারটা একটু কমপ্লিট করে নিই। অনেক আপুরাই কিন্তু আমার কাছ থেকে জানতে চাও স্কিনটাকে ন্যাচারালি ব্রাইট করা যায় কিভাবে। আমি মূলত আমার স্কিনটাকে ন্যাচারালি ব্রাইট করার জন্য হোমমেড প্রোডাক্টগুলো ইউজ করে থাকি বেশিরভাগ ক্ষেত্রে। আজকে আমি স্যাফরনের তৈরি এই গট মিল্ক সোপটা ইউজ করেছি। এই সাবানটা কিন্তু স্কিনটাকে ন্যাচারালি ব্রাইট করতে অনেক অনেক হেল্প করে থাকে। তোমরাই দেখো মুখটা সাবান দিয়ে ধোয়ার পর কতটা ফ্রেশ লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এরপর আমি একটা নাইট ক্রিম অ্যাপ্লাই করে নিই আমার ফেসে। বাই the way, এই সব ধরনের প্রোডাক্টই কিন্তু তোমরা স্কিন কেয়ার সেলুন পেজে পেয়ে যাবা। বাহিরে রোদে ঘোরার কারণে অনেকের স্কিনটা কিন্তু আগের তুলনায় অনেক কালো হয়ে যায়, আর সেই সাথে সানট্যান তো আছেই। তো স্কিনের এইসব কালো ভাব দূর করার জন্য কিন্তু এই নাইট ক্রিমটা ইউজ করা হয়। আর হ্যাঁ, বেস্ট রেজাল্টের জন্য এইসবের পাশাপাশি আমি কিন্তু এই সিরামটা অ্যাপ্লাই করে নেই। এতে করে স্কিনটা কিন্তু খুব দ্রুত ব্রাইট এবং সফট হয়ে যায়। আমি মূলত এই প্রোডাক্টগুলো নিয়েছি স্কিন কেয়ার সেলুন এই পেজ থেকে। আমাদের পেজ নেম বললে তোমরা কিন্তু একটা ডিসকাউন্টও পেয়ে যাবে। তো যাই হোক, এখন তোমাদের সাথে শেয়ার করব এই প্লাস্টিকের বোতলের চুড়িগুলো কিভাবে আয়রন মেশিন ছাড়াই সুন্দর করে মেক করতে পারবা। আমাদের বাসায় কিন্তু অর্ধেক চুড়ি বানানোর পর বাসায় কারেন্ট চলে যায়, এরপরে আর কোনোভাবে এই চুড়িগুলো মেক করা যাচ্ছিল না। ঠিক তখনই আমার মাথায় এই বুদ্ধিটা আসে আর আমি কিন্তু এখানে সুন্দর করে চুড়িগুলো মেক করে ফেলি। এখানে আমি জাস্ট এই সসপ্যানটাকে চুলাতে হালকা গরম করে নিয়েছি। এরপর কিন্তু খুবই ইজিলি এই চুড়িগুলো মেক করে ফেলি। আমি মূলত আমার হাতে থাকা এই চুড়িগুলো একটু মোটা মোটা করেছিলাম, কারণ বেশি চিকন করলে ডিজাইনটা অনেক কমে যাচ্ছিল। তোমরা তোমাদের পছন্দ মতো প্রসারিত করে নিতে পারো। বাই the way, এই হচ্ছে আমার সেই কাচের চুড়ির ফাইনাল লুক। আমাদের বাসায় থাকা আজকে সবাই কিন্তু এই ভাইরাল কাচের চুড়ির অনেক বেশি প্রশংসা করেছে, কারণ এই ভাইরাল কাচের চুড়িগুলো দেখতে যেমন তো সুন্দর হয়েছে তেমনই মজবুত হয়েছে। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।